বাংলাদেশের uttora দিয়াবারি এলাকায় মাইলস্টোন কলেজের উপর যে ভয়াবহ biman দুর্ঘটনা ঘটেছে, দর্শক, সমগ্র জাতির দৃষ্টি এখন সেদিকে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমরা যারা দূরে আছি কিছু করার নেই, কিন্তু জরুরি কিছু রেসপন্স আমরা করতে পারি। বিশেষ করে জরুরি রক্ত দেয়া, অনেক ইউনিক রক্তের গ্রুপ আছে যেগুলো পাওয়া কঠিন, সে রক্তগুলো দিয়ে হেল্প করা, রোগী পরিবহনে আমাদের যে জায়গা থেকে হেল্প করা, কোনো ধরনের যানজটের সম্মুখীন যেন রোগীদের গাড়ি বা অ্যাম্বুলেন্স না হয় সেই ব্যবস্থা করা, যে জায়গা থেকে যে যার জায়গা থেকে যতটুকু পারি আমরা হেল্প করি। তো দর্শক, এরই মধ্যে এটার একটা পলিটিক্যাল ইম্পর্টেন্স রয়েছে। রাষ্ট্র কিংবা সরকারের ক্যাপাসিটি ব্যর্থতা নিয়ে প্রশ্ন তোলার সময় এসেছে এবং এটা পুনর্গঠনের সময় এসেছে। যেহেতু একটা নতুন বাংলাদেশ, এ কারণে এই ধরনের দুর্যোগকালীন সময়ে রাষ্ট্রের পূর্ণ সক্ষমতা তৈরি করা, অথবা কেমন বিমান বিমান বাহিনীর যেটা প্রশিক্ষণকালে বিধ্বস্ত হয়, বা ওই এলাকায় কেন প্রশিক্ষণ দিতে হবে, জনমানবহীন কোনো এলাকায় দিতে পারে না, এরকম একটা গুরুত্বপূর্ণ এলাকায় কেন দিবে, এই সব প্রশ্নগুলো ডিল করার সময় এসেছে। তো দর্শক, এখানে এই ঘটনায় জামাত শিবির জরুরি রেসপন্স করেছে এবং ইনস্ট্যান্ট ফলাফল পেয়েছে। আমি এই বিষয়টা একটু প্রথমে ব্যাখ্যা করব। অনেকেই সমালোচনা করছেন, জামাত শিবিরের অনেকেই, যে আমিরে জামাত তিনি উত্তরার একটি হসপিটালে দেখতে গিয়েছেন, তাকে প্রথমে ছাত্রদলের লোকজন ঢুকতে দিতে চায়নি, পরে জামাত শিবিরের লোকজন তাকে যেভাবে হোক ঢুকিয়েছে, আর আমিরে জামাত ওখানে আলাপ করেই এসেছেন এবং আমিরে জামাত সাথে সাথে বার্ন ইউনিটে চলে গেছেন এবং জামাতের ঢাকা মহানগরীর নেতারা, বিভিন্ন পর্যায়ের নেতারা হসপিটালে ভিজিট করছেন, রোগীদের খোঁজখবর নিচ্ছেন, দোয়া করছেন, দাঁড়িয়ে ছবি তুলছেন, ফেসবুকে দিচ্ছেন। তো এটা অনেকের কাছে মনে হবে যে এর প্রয়োজন কি, এখন নির্বিঘ্নে রোগীরা রোগীদের সেবা দিবে ডাক্তাররা, নার্সরা, এটাই হওয়া উচিত। তো সেখানে রাজনীতিবিদদের কাজটা কি, এটা অবশ্যই গুড কোয়েশ্চেন, এটার জবাবটা প্রয়োজন। দেখেন, এখানে কিন্তু বিএনপির শহীদুদ্দিন চৌধুরী এনি, রুহুল কবির রিজভী এরাও গিয়েছে, আর জামাত ইসলামের আমিরও গিয়েছেন, কিন্তু পার্থক্য আছে। কি পার্থক্য এটা বুঝতে হবে আমাদের, রিয়ালিটি বুঝতে হবে। বিএনপির প্রতিনিধি দল, ছাত্র দলের সভাপতি শহীদুদ্দিন চৌধুরী এনিরা, রুহুল কবির রিজভীরা যে গিয়েছে, তারা গিয়েছে বেসিক্যালি শো অফ করতে। রোগীদের এই ক্রিটিক্যাল মোমেন্ট এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কোনো সক্ষমতা বিএনপি রাখে না।
কিন্তু আমিরে জামাতের যাওয়াটা সম্পূর্ণ ভিন্ন, এটা আপনাকে আলাদাভাবে দিতে হবে। এটা বাংলাদেশের রিয়ালিটি। কি সেটা দেখেন, আমিরে জামাতের এই রোগীদের দেখতে যাওয়া বা জামাত নেতৃবৃন্দের দেখতে যাওয়া, এটা কারোর সাথে মিলাবেন না। কেন মিলাবেন না? তিনি আলাদা কিছু না, আলাদা কিছু না। এই যে রোগীদের দেখতে গিয়েছেন বা ওখানে খোঁজখবর নিয়েছেন, এখানে আমিরে জামাত এই ক্রাইসিস মোমেন্ট ট্যাকেল দিতে যা করতে পারবেন, সরকারকে যেভাবে বা বিভিন্ন হসপিটাল থেকে শুরু করে রাষ্ট্রীয় সক্ষমতার পাশাপাশি যেভাবে হেল্প করতে পারবেন, এটা কেউ পারবে না। এমন এমন হেল্প যেটা ডাক্তার, সরকার, ইউনূস কেউ পারবে না, যেটা আমিরে জামাত পারবেন। যেমন সাপোজ ওখানে একশো ব্যাগ ইউনিক গ্রুপের রক্ত লাগবে, একশো ব্যাগ না, ওখানে হাজারো ব্যাগ লাগবে, কারণ একজনের অনেক রক্ত লাগবে। আমি ধরে নিলাম পাঁচ হাজার ব্যাগ রক্ত লাগবে। তার মধ্যে কিছু কিছু গ্রুপ আছে ইউনিক, সহজে পাওয়া যায় না, যেমন রেয়ার, ইউনিক না রেয়ার, যেমন এ নেগেটিভ বা ইত্যাদি ইত্যাদি। তো এই ক্ষেত্রে বিএনপির কোনো নেতা কেউ কোনো হেল্প করতে পারবে না, কিন্তু আমিরে জামাত শিবিরের নেতারা এরা কি হেল্প করতে পারবে জানেন? যদি আমিরে জামাত বলে জাস্ট আমার কাছে বার্ন ইউনিটে যে বলবে যে ডাক্তাররা আমি দেখেছি এই অবস্থা, স্বজনদের বলবে, জাস্ট আমাকে বলবেন, আমার টিমকে বলবেন যে এই এই গ্রুপের রক্ত লাগবে জরুরি, আমার লোকজন মুহূর্তের মধ্যে সেটা ম্যানেজ করে দিবে। এটা জামাত শিবির can do that. মানে এটা অন্য কোনো রাজনীতিবিদ পারবে? সাপোজ জরুরি ভিত্তিতে একজন রোগীর আইসিইউ প্রয়োজন, সরকারি ব্যবস্থাপনা আইসিইউ শেষ, তা আমিরে জামাত যদি বলেন যে দ্রুত আমার ইবনে সিনা নিয়ে যাও, ইসলামী ব্যাংক হসপিটালে নিয়ে যাও, এটা সম্ভব। এমন অবস্থা দেখা যায় যে ডাক্তার সংকট, নার্স সংকট, সেবা দিয়ে তারা কুলিয়ে উঠতে পারছে না। এখন অন্যান্য যারা হসপিটালে বেডে কাতরাচ্ছে তাদেরকেও তো সেবা দিতে হবে, তাদের সেবা বন্ধ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তো আর বার্ন ইউনিটে সবাই যেতে পারবে না। এখন জরুরি দরকার হতে পারে। এখন আমিরে জামাতকে যদি বলা হয় বা আমিরে জামাত যদি চান যে আপনার কি দরকার, ডাক্তার দরকার, নার্স দরকার, আইসিইউ দরকার, টাকা দরকার, অ্যাম্বুলেন্স দরকার, গাড়ি দরকার, কি দরকার, স্বেচ্ছাসেবক দরকার, রক্ত দরকার, আমাকে বলেন আমি দিতে পারবো এবং মুহূর্তের মধ্যে দিতে পারবে। এই ধরনের রাজনীতি জামাত শিবিরই করে, অন্য কেউ করে না। যেমন কার রক্তের গ্রুপ কি, কিভাবে কি রক্ত দেওয়া যায়, এগুলোর কোন হিসাব নিকাশ ছাত্রদল বা বিএনপির কাছে আছে? তারা এগুলো পারে? পারে না, কিন্তু জামাত শিবির পারে। এবং দেখেন ছাত্রদলের লোকজন নানান কিছু করছে, গেছে, ঠিক আছে, সবাই শোকাহত, সবাই দোয়া করছে, গুড। কিন্তু শিবির কি করছে? সাদিক কায়েম থেকে শুরু করে ফরহাদরা দৌড়াচ্ছে রক্ত কালেকশনে। এই জন্য বলবো জামাত শিবির ডাকে সাড়া দেয়। রক্ত লাগবে না কি লাগবে, শিবিরের ছেলেরা ফেসবুক পোস্ট দিচ্ছে, দৌড়ে যান সেখানে।
আপনি ওখানে উত্তরায় দিয়াবাড়িতে অক্সিজেন biman দুর্ঘটনায় ভিকটিম, ভিকটিম পরিবারের সদস্য, রক্ত লাগবে, বিশেষ চিকিৎসা লাগবে, টাকা লাগবে, গাড়ি লাগবে, আরও স্পেশাল কেয়ার লাগবে, জামাতের কাছে যান, শিবিরের কাছে যান। এটাই জামাত, এটাই শিবির। অতএব অন্য দশজন রাজনীতিবিদদের এই ক্রিটিক্যাল মোমেন্টে হাসপাতালে ঢোকা আর ডাক্তার শফিকুর রহমানের মতো একজন ডাক্তার এবং প্রচণ্ড সক্ষমতা সম্পন্ন একজন জনদরদী নেতার হসপিটাল ভিজিট এক নয়। তো এখানে জামাত ইসলামী এই দিকটা তাদের ডাক্তার টিম, তাদের মেডিকেল টিম নামিয়ে দিয়েছে, তাদের স্বেচ্ছাসেবক টিম রক্ত কালেকশন থেকে শুরু করে জরুরি যে কোনো প্রয়োজনে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে নানান কিছু দিয়ে দিয়েছে। কি লাগবে, এই যে উত্তরা থেকে যাদেরকে বার্ন ইউনিটে আনা হচ্ছে, সরকারি সক্ষমতার বাইরে যা লাগে জামাত বলছে দিচ্ছে এবং অলরেডি দিচ্ছে। শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুলদের টিম, সেলিম উদ্দিনদের টিম, রেজাউল করিমদের টিম সবাই নেমে গিয়েছে, সাদিক কায়েমদের টিম, ফরহাদদের টিম, সবাই সবাই রেডি যে রক্ত লাগবে, শিবিরের ছেলেরা দাঁড়িয়ে আছে, রেয়ার গ্রুপ খুঁজছে, সাথে সাথে ম্যানেজ করতে পারবে। শিবিরের কাছে সব তথ্য আছে, কোন গ্রুপ কোথায় লাগবে। যদি কোনো একটা রক্তের গ্রুপ এই মুহূর্তে বরিশাল কুমিল্লা থেকে উড়িয়ে ঢাকা নেওয়ার প্রয়োজন হয়, শিবির দ্রুত সময়ের মধ্যে সেটা পারবে, জামাত পারবে। আমিরে জামাত যদি বলে যে সেই পঞ্চগড়ে একজন এ নেগেটিভ রক্তদাতা আছে জামাত কর্মী, আমিরে জামাত যদি বলে বাবা তুমি এখন হেলিকপ্টারে চলে আসো, আমি হেলিকপ্টারে পাঠিয়ে দিই, এটা সম্ভব। অতএব এই মানবিক বাংলাদেশ গঠনে জামাত শিবিরের মতো সংগঠনের কোনো বিকল্প নেই। ক্রাইসিস মোমেন্টে, দুর্যোগে অনেকে তো মজা করে জামাতকে এনজিও বলে, হ্যাঁ এই এনজিওকে এখন দরকার, হয়তো ভোটের রাজনীতিতে জামাত এখনো সবল না, সামনে সবল হবে, নানান দুর্বলতা আছে, কিন্তু এই ধরনের ক্রাইসিস মোমেন্টে সবার উপরে জামাত শিবির। এই জায়গায় রাজনীতি করতে আসেন আমিরে জামাতকে বাধা দিয়ে ভুল করেছেন, এর হিসাব দিতে হবে, কার নির্দেশে বাধা দিয়েছে চিহ্নিত করা হবে। দর্শক, ইনস্ট্যান্ট ফল পাচ্ছে, দ্রুত সেবা নিশ্চিত হচ্ছে আমির জামাতের ভিজিটের ফলে, জামাত শিবিরের ভলান্টারি হেল্পের কারণে। এবং পলিটিক্যাল কোশ্চেনও আমির জামাত রেজ করেছেন যে এখানে কেন biman প্রশিক্ষণ দেওয়া হবে, অন্য জায়গা নেই। এর মানে ওই এলাকায় জনমানব আছে, ঘনবসতিপূর্ণ এলাকায় আর কখনো biman প্রশিক্ষণ দেওয়া হবে না। আমির জামাত কোশ্চেন রেজ করেছেন, নতুন বাংলাদেশে এটা নিষিদ্ধ হয়ে যাবে। আর এইসব হাবিজাবি কিসের biman যে দুর্ঘটনার শিকার, যদি দুর্ঘটনা আসতে পারে এটা অনিবার্য, কিন্তু তারপরও সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন। পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ, যদিও এটা ক্ষতিপূরণ দিয়ে মেকআপ করা সম্ভব নয়, তারপর আর্থিক ক্ষতিপূরণের প্রশ্ন মাওলানা রফিকুল ইসলাম খান রেজ করেছেন অলরেডি, যে পর্যাপ্ত চিকিৎসা সেবা এবং আর্থিক ক্ষতিপূরণ রাষ্ট্রকে দিতে হবে। দর্শক, জামাত শিবির জরুরি রেসপন্স করেছে, জরুরি সেবা করছে। কার কি লাগবে শিবিরের পেজগুলোতে নক করেন, আমাদেরকেও নক করতে পারেন। ভিকটিম পরিবারের পাশে জামাত শিবির ইনস্ট্যান্ট চব্বিশ ঘন্টা জামাত শিবিরের সহায়তা চলবে।